Hello game lovers, I'm Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Tung Tung Sahur। আর আজকে হচ্ছে Tung Tung Sahur আমার চ্যানেলে পার্ট 3। এর আগে কিন্তু আমরা ভাই পার্ট 1 এবং পার্ট 2 খেলেছিলাম। আর পার্ট 1 এবং পার্ট 2 এর মধ্যে কিন্তু আমরা Tung Tung Sahur মুড 1 এবং মুড 2 কিন্তু শেষ করে ফেলছিলাম। আর তোমরা তো জানো ভাই এই গেমের মধ্যে মুড হচ্ছে 4টা মুড আছে, আর আমরা কিন্তু অলরেডি 2টা মুড কিন্তু খেলে ফেলছি। আর আজকে আমরা পার্ট 3 এর মধ্যে Tung Tung Sahur মুড 3 আমরা খেলবো। আর মুড 3 এর মধ্যে কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ভাই মুড 1 এর মধ্যে কিন্তু আমরা জাস্ট Tung Tung Sahur পুতুলগুলো চুরি করছিলাম, আর মুড 2 এর মধ্যে কিন্তু আমরা ভাই পুতুলগুলো আমরা আগুনে জ্বালাই দিয়েছিলাম। আর মুড 3 এর মধ্যে কিন্তু আমাদের ভাই পুতুলের কোনো ফাংশনই নাই ভাই। আজকে আমরা ভাই Tung Tung Sahur গ্রামের মধ্যে গিয়ে অনেকগুলো পোস্টার খুঁজে ভাই করতে হইবো। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। এখন আমাদের ভাই অনেকগুলা পোস্টার চুরি করতে হবে, চুরি করতে হবে মূলত ভাই পোস্টার গুলো আমাদের রিমুভ করতে হবে। আমি জানি না ভাই কোন দিকে কি পোস্টার আছে না আছে ভাই, চলো ভাই খুঁজতে থাকি ভাই। দেয়ালের মধ্যে ভাই পোস্টার থাকার কথা, আর পিছনে টুংটুং, আরে টুংটুং স্যার টুংটুং এর বাচ্চা প্রথমে Tung Tung sahur আমার পিছনে লেগে গেছে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা দে আগে ঠান্ডা বানাইতে হবে রে বেটা, সর দূরে যা। ওরে ভাই দিছিল ভাই অনেক ঠান্ডা মান্ডা দিয়া ভাই, এমনি মাইরা দিছিল আমারে। যাক ভাই কোন রকমে বেঁচে গেছে ভাই। এখন আমার পোস্টার চুরি করতে হবে, পোস্টার চুরি করতে হবে বলতে আরে আমার টুংটুং এর বাচ্চা আইতাছে ভাই, টুংটুং এর ঘরে টুংটুং এর বাচ্চা পিছে লামদা লাগে গেছে ভাই। দাঁড়াও ঠান্ডা লাও ঠান্ডা লাই দিব কিন্তু বাড়ির চলেন থেকে টুক মারে আ করে শিকার মারে আ করে ভাই। এই যে এইগুলো মনে পোস্টার, হ্যাঁ এগুলো ভাই আমার এই পোস্টার গুলো ভাই এনে চুরি করতে হবে। কি রে পোস্টার চুরি করতে পারি না কেন? এই কি হইছে পোস্টারের? হ্যালো ভাই কি জানি হইছে ভাই, পোস্টার চুরি করতে পারতাছি না কে লেগে জান, মনে হয় এই পোস্টারটা ভাই নষ্ট হয়ে গেছে ভাই। এই পোস্টারটাকে চুরি করতে পারবো না, একটা পোস্টার চুরি করতে পারতেছি না ভাই, কি জানি হয়ে গেছে। আর পিছনে Tung Tung sahur পিছনে লেগে গেছে গা, কি করবো ভাই বুঝলাম না। এই পোস্টার তো আমার সামনে আছে কিন্তু পোস্টার গুলো আমি রিমুভ করতে পারতেছি। আরে বাবা রে বাবা ডরাই গেছি গা ভাই সিরিয়াসলি ভাই। চলো চলো আমি অনেক পোস্টার গুলো কেমনে চুরি করবো বুঝতাছি না ভাই কাহিনী। এই যে তো পোস্টার কিন্তু সামনে আছে কিন্তু পোস্টার আমি কিন্তু নিতে পারতাছি না। ও আচ্ছা টিপ দিয়ে ধরে রাখতে হবে ভাই, দূরতে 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 ভাই দূরতে, দুইটা Tung Tung sahur পিছনে লেগে গেছে ভাই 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 মারিস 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 ভাই, বুঝে লাই লা লাই লাই লা মোহাম্মদ রাসূলুল্লাহ ভাই মারিস না মারিস না মারিস। আমার ভাই পোস্টার গুলোর উপর টিপটা ধরে রাখতে হইবো, তাইলে তোমার পোস্টার গুলো ছিড়বো বুঝছো, পোস্টার গুলো রিমুভ করতে হইবো বুঝছো। এগুলো হচ্ছে অভিশপ্ত পোস্টার, একটা পোস্টার আমরা রিমুভ করে ফেলছি। আহা ভাই আই যা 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 ও বাবা রে কোন দিকে যাবো কোন দিকে যাবো ভাই, দূরতে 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 ভাই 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 সাইরা দে সাইরা দে সাইরা দে সাইরা দে ভাই সাইরা দে কোন দিকে? ওরে বাবা রে বাবা রে বাবা, এদিকে দুইটা পোস্টার আছে ভাই, আমি তো পোস্টার গুলো রিমুভ করি আমু ভাই। আমরা অলরেডি একটা পোস্টার কিন্তু ভাই রিমুভ করে ফেলছি, আমাদের আরো মোট 9টা পোস্টার সম্ভবত রিমুভ করতে হইব। এই যে আমাদের 2 নাম্বার পোস্টার, তাড়াতাড়ি রিমুভ কর রে ভাই, তাড়াতাড়ি রিমুভ কর। আয়া পড়তাছে আয়া পড়তাছে আয়া পড়তাছে ভাই, দূর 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 দূর, করছে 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 ভাই, রিমুভ করছে রে ভাই, এটা করছে।
ভাই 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 বুঝলাম না ভাই, ভাই টুংটুকের বাচ্চা কেমনে যেন আইয়া ভাই ঠুসাস টুসাস করে চড়াই মরে দিয়ে গেল ভাই। ভাই এই গেমটা কঠিন আছে ভাই, এই মুডটা একটু কঠিন আছে ভাই। আমি মনে করছি সহজ, আবার আইতা টুকটুকের বাচ্চা তোর যদি ডান্ডা না বাড়ি দিছি পরে কইছে এনতে ডান্ডা লতা ভাই, ডান্ডা লতা ভাই, টুংটুং বেশি করতেছে বেশি করতেছে বেশি করতেছে, ডান্ডাটা বাড়িতে ঠান্ডা বানাইলাম মনে যদি সামনে আসবে ভাই। এই ডান্ডাটা হাতে নিয়ে রাখি, ঠিক আছে, মানে ইমার্জেন্সি সিচুয়েশনে ডান্ডাটা আমার বাঁচাইবো, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ভাই এখান থেকে পোস্টার রিমুভ কর ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টুংটুং আয়া পড়বো ভাই, তাড়াতাড়ি। দুইটা পোস্টার মাত্র রিলিজ করছি আমরা, তিন নাম্বার পোস্টার আমরা রিমুভ করে ভাই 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 দূর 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 দে বাড়ির চিপা চাপা দে যে দিক দিয়ে যাইতে পারো ভাই যাইতে থাক ভাই। ওরে ভাই ভাই চিকিৎসা ভাই চিকিৎসা ভাই, ওকে দাঁড়াও দাঁড়াও, ওখানে আমার আরো পোস্টার খুঁজে বাই করতে হবে, ঠিক আছে। তিনটা পোস্টার মাত্র রিমুভ করছি, এদিকে আরেকটা পোস্টার সাকলো থাকতে পারে। চলো ভাই আমার ভাই এখন সাবধানে ভাই অনেকগুলো মানে প্রত্যেকটা ওয়াল দেখতে হবে। এই যে আরেকটা পোস্টার পাই গেছি ভাই, আইয়া পড়তেছে গা, দাঁড়াও ভাই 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 আয়া পড়তেছে আয়া পড়তেছে, টুং টুং এর বাচ্চা ভাই সাইরা দে ভাই, কাইদা বাজি কই যামু কোন দিক দিয়ে যামু, গেছে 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 ভাই, তাড়াতাড়ি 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 পিছনের পোস্টারটা রিমুভ করতে হবে ভাই, সবগুলা পোস্টার রিমুভ করতে হবে ভাই। তিনটা পোস্টার মাত্র রিমুভ করছি, আর টুং টুং আমার পোস্টার গুলা রিমুভ করতে বাধা দিব, বুঝছো। দাঁড়াও দাঁড়াও, এই গিটা ভাই একটু ইন্টারেস্টিং লাগতাছে ভাই, আমরা চারটা পোস্টার অলরেডি রিমুভ করে লইছি। আরে সাতার মাথা কত মাথা পিছনে লেগে গেছে গা, সমস্যা নাই সমস্যা নাই, আমরা এই দিক দিয়ে দৌড় দিয়ে পিছন দিয়ে বাইরে মুখ, নো চিন্তা নো ভর্তি। আরে সর সর সাইরাতে পিছন দিয়ে আইতাছে টুং টুং এ, সর সর সর। আরে ভাই কয়টা টুং টুং, দুইটা টুং টুং ভাই, যে দুইটা টুং টুং, ওই যে একটা টুং টুং ভাই, দুইটা টুং টুং পিছনে লেগে গেছিল গা। আরে বাবারে, এই পোস্টারটা ভাই উল্টা পাল্টার পোস্টার দেখছো, উল্টা লইছে tung tung sahur পথ মানে গ্রামের মধ্যে পোস্টার লাগায় রাখছে, মানে এই গ্রাম নাকি এর বাপের, বুঝছো, এলাকা পোস্টার লাগায় ভাই কয়ে দিতেছে এই গ্রাম এখন থেকে আমার। ওই যে আবার আইতা যায় টুং টুং এর বাচ্চা, এদিকে যাবো ওইদিকে যাবো, না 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 মারো না মারো না টুং টুং। আরে সাইরাতে ভাই বাড়ি মারমু কিন্তু অনেক, কিন্তু ভাই বেশি করতেছে কিন্তু টুং টুং এ। আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই সর সর সর, এই গাছ পাছ উপরে পড়ে গেছে গা টুং টুং এর বাচ্চা, সাইরাতে ভাই গেছে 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 গেছে। এনে একটা পোস্টার আছে ভাই, এই পোস্টারটা আমি রিমুভ করে যাবো এর থেকে ভাই। তার আরে গাছ ফালাই দিছাম যাবো কেমনে? আরে ভাই আরে আরেক মুসিবতের মধ্যে পড়ছি ভাই, গাছ ফালাই দিছে ওই দিক দিয়ে ঘুরে যাইতে মনে। আরে কাহিনী কোনি বুঝলাম না ভাই, আবার আরে মাইরলাম মনে, আরে মাইরলাম এদিকে এদিকে সর, এর ঘরে এর বাচ্চা সর, বেশি বেশি করতেছে। এই পোস্টারটা আমি রিমুভই করতে পারতাছি না এই টুংটুং এর বাচ্চার লেগে। দাঁড়াও ভাই, এন থেকে ভাই আরেকটা এই যে ইয়া লইয়া লই, দাঁড়াও ডান্ডাটা হাতে লইয়া রে ভাই, ডান্ডা হাতে লইয়া রাখলে ভাই হাতে মানে একটু সাহস থাকে, বুঝছো, মানে এই মুডটা একটু বেশি কঠিন ভাই। আবার আইতাছে, হে আইতে আইতে ভাই এনে পোস্টার আমি রিমুভ করি সারমু ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পোস্টারটা রিমুভ কর রিমুভ কর ভাই, আয় পড়তেছে আয় পড়তেছে আয় পড়তেছে, আয় আয় কামান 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 কামান, টিস্যু বা দিছি ভাই, দিছি দিছি দিছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিমুভ কর, তাড়াতাড়ি রিমুভ কর ভাই, রিমুভ করে আনতে পলাই তুইব তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রিমুভ করে ফেলছি। এদিকে ভাই এদিকে যাইতে পারতাম না, তাড়াতাড়ি আনতে বাড়ি তুইব। টুং টুং যদি দরজা আটকে দেয় তাহলে মরে যাবো গা। ওকে ওকে বাইচে গেছি বাইচে গেছি ভাই, চলো। ওই যা আইতাছে গো আম্মা চাইরা তো ভাই 6টা পোস্টার রিমুভ করে ফেলছি, 6টা না 5টা হো, 6টা, আর মাত্র 6টার পরে আর মাত্র 4টা পোস্টার লাগে ভাই। 4টা পোস্টার রিমুভ করতে পারলে ভাই আমি জিতে যাবো গা। এই আরে ভাই টুং টুং এর পোস্টার মোস্টার সব রিমুভ করে আলাম, কিন্তু ওই যে আরেকটা পোস্টার পাইছি ভাই, তাড়াতাড়ি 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 রিমুভ কর, তাড়াতাড়ি রিমুভ কর। টুং টুং আয়া যদি পিছনে ধরে আমি শেষ। আয়া পড়তাছে, দৌড়তে ভাই, দৌড়তে দৌড়তে এদিকে যাবো না এদিকে যাবো ভাই, দৌড়তে দৌড়তে ভাই, পিছনে পিছনে টুং টুং আইতাছে ভাই, সাইরা দে সাইরা দে। আ বাবা আরে সর, কইতে আইছস তুমি? হ্যাঁ এত দুষ্টামি দুষ্টামি করো কেন লিগা? হ্যাঁ টুং টুং এর বাচ্চা সরো। ওই এনআর একটা পোস্টার পাইছি ভাই, আমরা অলরেডি কয়টা পোস্টার, 7টা পোস্টার রিমুভ করে লিছি, আমার 8 নাম্বার পোস্টার। তাড়াতাড়ি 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 রিমুভ কর ভাই, রিমুভ কর, রিমুভ কর, রিমুভ কর। আয় পড়তেছে, আয় পড়তেছে, ভাই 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 দূর দে ভাই, দূর দে। আরে টুং টুং এর বাচ্চা সাইরা দে ভাই, কেরে পিছে লাগছস আমার? দাঁড়া এক ঠিক আছে, বাচ্চা গেছি গা, বাচ্চা গেছি গা। আমার ভাই আর দুইটা পোস্টার লাগে ভাই, দুইটা পোস্টার যদি মানে রিমুভ করতে পারি ওয়ালের থেকে তাহলে আমার গেম শেষ। ইয়েস OmarG পারবে, পারবে, হাসে পারে মুরগি পারে, উমরজিও পারে ভাই, নো চিন্তা নো ফুর্তি। চলো না আর দুইটা পোস্টার, দুইটা পোস্টার আবার আইতাছে গো, টুং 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 করতে করতে আইতাছে। দূর দে ভাই, দূর দে, কইতে যামু? এদিকে যাই, এদিকে যাবে, এদিকে যাবে। কলা গাছ মলা গাছ পড়িস না ভাই, সামনে দা কলা গাছ পড়িস না, ফললে মরে যাবো গা। ওকে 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 ওকে, কলা গাছ, কলা গাছ পড়ার কি আর সুযোগ সময় টময় পাইছে না ভাই, একদম মাথার উপরে কলা গাছ পড়ছে। ওকে ঠিক আছে, সমস্যা নাই কা ভাই। এই গেমের কিন্তু ভাই আরো একটা মুড আছে ভাই, ওই মুডটা কিন্তু পরের মুডটা মানে মুড 4 কিন্তু ভাই আরো বেশি ডেঞ্জারাস। ওই গেমটা খেলবো কিনা তোমরা আমার কমেন্ট সেকশনে বলো। আর আজকের ভিডিওর লাইকের এইম হচ্ছে কিন্তু 1000 লাইকের এইম, তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। আমি জানি ভাই কমপ্লিট করে দিবা। অনেকদিন পরে আমরা ভাই আবারও ব্যাক করছি, এখন থেকে ভাই প্রতিদিন ভিডিও আসবে, কোনো টেনশনই করে না ভাই। সবাই তাড়াতাড়ি লাইক করে দাও, যারা যারা এখনো লাইক করো নাই তাড়াতাড়ি ভাই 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 পরে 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 আগে ভাই আরে গেছে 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 ভাই। চলো এখন ভাই আমি যেটা কইতাম নিছিলাম ভাই, এখন থেকে ভাই প্রতিদিন লাইক মানে প্রতিদিন ভিডিও আসবে, তোমরা কোনো টেনশন করো না। এতদিন ভাই কারেন্ট টারেন্টের জন্য ভাই আমরা ভিডিও মিডিও করতে পারি নাই, মানে কন্টিনিউ করতে পারি নাই, এখন থেকে প্রতিদিন তোমরা ভিডিও পাইবা। চলো ভাই এখন আমাদের কি করতে হবে, আরেকটা তোমার পোস্টার খুঁজে বাই করতে হবে। এখন লাস্টে পোস্টারটা যদি আমি বাই করতে পারি তাহলে কিন্তু ভাই আমার গেম শেষ, ঠিক আছে? তোমরা যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এইখানে এই যে ভাই আমরা আরেকটা পোস্টার পাই গেছি ভাই, এই পোস্টারটা রিমুভ করে ফেলতে পারলেই আমার গেম শেষ সম্ভবত ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়েস শেষ, ইয়েস ভাই শেষ করে লাইছি, দেখছো OmarG শেষ করে লাইছে। মানে আমি কিন্তু ভাই দেখছো প্রো প্লেয়ার, বুঝতে হবে কত তাড়াতাড়ি গেম শেষ করে লাইছি দেখছো। কিন্তু ভাই খেলা এখনো শেষ হইছে না। এই গেমে টুং টুং সাহুরের পরের যে মুড মানে মুড 4, ওইটা ভাই আরো বেশি ডেঞ্জারাস। ওইটার মধ্যে নাকি ভাই আমাদের গ্রামের মধ্যে গিয়ে গ্রামের যে লোকজন আছে লোকজনদেরকে বাঁচাইতে হইব। আর ওই পার্টটা তোমরা দেখবে কিনা কমেন্ট সেকশনে বলো, আর ওই পার্টটা নিয়ে আমরা তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো গেম লাভার্স আজকে পর্যন্ত এই, আর আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমরা টুং টুং সাহুরের মুড 3ও কিন্তু কমপ্লিট করে ফেলছি। এখনো যারা যারা ভিডিওর মধ্যে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও, আর আজকে লাইকের এম হচ্ছে 1000, তাড়াতাড়ি করে দাও, তোমরা পারবে আমি জানি ভাই। তো গেম লাভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।